হ্যালো বন্ধুরা, 4BouVlog-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এখানে দেখো আমি রেডি হয়ে গেছি, এই যে দিদি, আমরা সবাই একসঙ্গে রেডি হয়ে গেছি, ঠাকুর দেখতে বেরিয়েছি আমরা। এই যে এটা আমার ভাই বউ ভাইঝি, আর এটা আমার ছেলে, এটা ঈশার জায়ের ছেলে, আর এটা ওই দিদিটার মেয়ে। তো একসঙ্গে আমরা রেডি হয়ে গেছি মায়ের দর্শন করতে। তো এই যে দেখো হাঁটছি। আর কালী পুজো মানেই তো সবাই জানো চারিদিকে আলোয় আলো, কত সুন্দর লাইটিং দিয়েছে এখানে। তো আমরা সবাই একসঙ্গে যাচ্ছি ঠাকুর দেখার জন্য। এই যে আমার ভাইজি এখানে হাই করে দিল সবাইকে। তো দেখো এখানে আমাদের বাড়ির পাশেই সব পুজো হচ্ছে। 5 মিনিট 10 মিনিট অন্তর অন্তর মণ্ডপে আমরা গিয়ে গিয়ে ঠাকুর দেখছি। এই যে একটা প্রথমে ফার্স্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম মাকে, দেখো এই যে পরপর দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। সবাই মিলে এখানে প্রণাম করছি আমরা। তো এখানে মায়ের পুজো উপলক্ষে মায়ের প্রসাদ দেওয়া হচ্ছে এখানে, ভোগ প্রসাদ। এখানে হয়েছে পোলাও আর আলুর দম, আর সঙ্গে ছিল মিহিদানা। তো সবাই খাচ্ছিল, আমরাও নিয়ে নিয়েছিলাম। তো দেখো এখানে 18 ফুটের মা, কত লম্বা। তোমাদের ফোনে কতটা শেয়ার করতে পারলাম আমি জানি না, কাছ থেকে তো খুব বড় মনে হচ্ছিল। তো এখানে আমরা সবাই প্রসাদ খাচ্ছি, এই যে দেখো এখানে। তো দেখো গেটটা কি সুন্দর করে লাইট দিয়েছে, খুব সুন্দর লাগছে। তারপরে আমরা এখানে কি করলাম, কয়েকটা ফটো তুলে নিলাম। তো এই যে, তো আর কিছুটা এগিয়ে যাওয়ার পরে দেখছি এখানেও প্রসাদ দেওয়া হচ্ছে, ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছে, সবাই খাচ্ছে। এত ভিড় কি বলবো বন্ধুরা। তো আমরা যেহেতু ওখানে খেয়েছিলাম, আমাদের তো পেট ভরে গেছে, তো আমরা আর এখানে দাঁড়াইনি, আমরা ভিডিও করতে করতে চলে যাচ্ছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো বন্ধুরা কত ভিড় হয়েছে এখানে। এই যে মা এখানে প্যান্ডেল হয়েছে এখানে। তো দেখো পুরো রাস্তাটায় যত দূর যাচ্ছি দেখছি না সবাইকে খাওয়ানো হচ্ছে। বন্ধুরা আমার গলার অবস্থা খুবই খারাপ, কি বলবো, গলাটা ঠান্ডা লেগে বসে গেছে। তো এটা আমাদের একদম বাড়ির পাশেই, বাড়ির কাছে একদিক দিয়ে আমরা বেরিয়েছিলাম আর অন্য দিক দিয়ে আমরা এই ঢুকলাম। তো দেখো বাড়ির কাছেই এই প্যান্ডেলটা, ছোটোর মধ্যে খুব সুন্দর লাগছে দেখতে। তো বাড়ি চলে এসেছি। এই যে বাড়ি আসার পর ফ্রেশ হওয়ার পরে দেখো বন্ধুরা আমি কি বানাচ্ছি, তোমরা দেখতে থাকো, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। এই দেখো কীরমভাবে বানাচ্ছি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিছুই বলবো না বন্ধুরা। তো দেখো আমি সবার দেখেছি, কিন্তু আজকে নিজে চেষ্টা করলাম একটু। এই দেখো হয়ে গেছে আমার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগ ভিডিওয়। টাটা।